কেউ বলে টক পানি, কেউ বলে পাগলা পানি। একসময় শুধু তেঁতুল আর বড়ুর সংমিশ্রণে হলেও এখন নানাবিধ উপকরণ সংযুক্ত হয়েছে এই পাগলা পানিতে। ছোট থেকে বড় সকলেরই পছন্দের তালিকায় রয়েছে এই পাগলা পানি। তো আজকে আমরা একজন চাচাকে পেয়ে গেলাম, চাচার সাথে গল্প করব, আমাদের জন্য পাগলা পানি নিব। আগে বাচ্চা এবং মুরব্বীরা নিচ্ছেন, নেওয়া শেষ হলে আমরা এখন নেব।
আসসালামু আলাইকুম। এটা খুব ছোট সময় আমরা খেয়েছিলাম যখন পড়াশোনা করতাম। তো কালের বিবর্তনে এখন এগুলো অনেকটাই পাওয়া যায় না এখন, কারণ এখন মানুষের মুখের খাবারের রুচির পরিবর্তন আসছে, খাবারের সৃজনশীলতা আসছে। তো এটি হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে ওনারা ফেরি করে বিভিন্ন স্কুলের বারান্দা কিংবা হাই স্কুল বাজারে ঘাটে বিভিন্ন জায়গায় ফেরি করে এটা বিক্রি করে। এটা মূলত হচ্ছে পাগলা পানি বলে মূলত।
হ্যাঁ, পাগলা পানি, পাগলা পানি ডাল পানি খাবে।
তো আজকে আমরা পাগলা পানিটা বানানোটা দেখাইবো আপনাদের।
হ্যাঁ,
তো এটার সাথে অনেকের হয়তো শৈশবের অনেক স্মৃতি থাকতে পারে, তো আমার অনেক স্মৃতি জড়িত এটার সাথে। তো দেখি কিভাবে বানাই এটা। পাগলা পানি কয় টাকা থেকে বেচা শুরু করছেন?
1 টাকা।
1 টাকা। আজকের বাজারে কত? 10 টাকা করে বিক্রি করেন।
হ্যাঁ, 10 টাকা।
কত বছর ধরে বিক্রি করেন?
ব্যক্তিগত সেটা 18 বছর ধরে, তারপরে থেকে সেটা 18 বছর পার।
ঢাকা শহরে 18 বছর।
আবার আমদাবাদ সেটা 7 বছর ধরে।
বিক্রি শুরু করছেন কি ঢাকা থেকে?
হ্যাঁ, টাকা।
18 বছর করে এসে এলাকায় এসে 7 বছর।
হ্যাঁ হ্যাঁ, 7 বছর।
কেমন বিক্রি হয় দৈনিক?
গেলে বেচা 1000 1500,
কেমন? 1000-1500।
1000 1200 1300 1500। না না,
কি কি আছে না?
এটা আপনার কাঁচা কলা আছে, তেঁতুই আছে, আমের ফুল আছে, বড়ি আছে।
তেঁতুল কোনটা? এটা তেঁতুল।
হ্যাঁ, এটা হচ্ছে আমের ফুল, আর এটা হচ্ছে আপনার কাঁচা কলা তেঁতুই, আর এটা হচ্ছে আপনার পাগলা পানি খাবেন, টক পানি, পাগলা পানি।
এটা কি আমের ফলি? আর এটা?
আর এটা হচ্ছে আপনার বড়ই আর তেঁতুই দিয়ে আমি মিক্সচার করিয়া আচার বানাই।
আর এটা কি?
আর এটা হচ্ছে মরিচ।
মরিচ।